তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলাম সবে আমরা তখন বলেছিলাম বাতাস পুঁচি হবে নিবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলি অলস ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলাম বাতাস পুঁচি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলু ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনে ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরচনে তখন ওরাধার আছে বেজে উঠল ভেরি কে ফুখারে জাগো সবাই আর করুণাদের বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাই ভাগ্য রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথাই ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে অভ্যর্থনা রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে আজ আধার রাজা বজ্রটাকে শূন্য তলে বিদ্যুতের ছিলিক ছলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোরা সাজা ছড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতির রাজা